এসরাক ও তাহাজুদ এবং পাঁচ নামাজ কত রাকাত পাঁচ নামাজ কত রাখা তাও বলতে হবে তা তো মুশকিল হ্যাঁ হ্যাঁ পাঁচ অক্ত নামাজ বলতে হবে এইরকম প্রশ্ন আসতে পারে চিন্তা করতে পারেছেন নিশ্চয় জানা নেই তাহলে পাঁচ অক্ত নামাজ মানে হয়তো উদ্দেশ্য যে মানে সুন্নত উন্নতি সব সহ পাঁচ নামাজ বলতে ফরজ নামাজ যখনই বলবেন পাঁচ অক্ট নামাজ কত রাকাত তখন ফরজ নামাজ এটা ধরে নিতে হবে এটি হচ্ছে ইসলাম পাঁচ অক্ট ফরজ নামাজ হচ্ছে কত সতেরো রাকাত আর সন্নাতের রাতে বা হচ্ছে কত বারো রাকাত দশ আছে অর্থাৎ জোহরের আগে আপনি দুইও পড়তে পারেন চারও পড়তে পারেন চার পড়েন ভালো তাহলে বারো করলেন আপনি আর যদি জোহর আগে দুই আর পরের দুই এইভাবে করেন তাহলে দশ হবে দশের উপর কেউ যদি আমল করে তবু অসুবিধা নেই তবে বারো করলে ভালো আর তাহলে হয়ে গেল সতেরো আর বারো সতেরো আর বারো কত রাখা হইল হ্যাঁ আর বেতর হচ্ছে বেতর কত টাকা এখনো মানে গ্রহণ করতে চান না আপনারা যদি তিন বলেন তার মানে তার কমে নেই আর যদি বলেন এক অথবা তিন অথবা তাহলে ঠিক আছে শূন্য ভাবে বলবেন কারণ নবী সাল্লাম বহু সময় একবার দুইবার না আও তারা বিবাহেদা আও তারা বিবাহেদা আও তারা বহু আদি আছে তাহলে এই উপেক্ষা করা শুধু এই জন্য যে এক একমাজ হবে একের এক কোন নামাজ নাই সেই জন্য না মোটেই ঠিক না না হাদিসা আছে তাহলে সর্বনিম্নটা বলবো আর ওপত্র বলে দেবো যে সর্বনিম্ন বেতর হচ্ছে এক রাকাত আর বেতর মানে বেজোর সুতরাং দুই চলবেন না এক অথবা তিন অথবা পাঁচ অথবা সাত অথবা নয় হ্যাঁ অথবা এগারো অথবা তেরো অসুবিধা নেই তো এক রাকার যদি ভেতর ধরি যেটা দিয়ে আমার দায়িত্ব আপনার দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে যতটাতে দায়িত্ব শেষ ততটাই বলবো তাহলে টোটাল নামাজ কতটা হইলো হ্যাঁ উনত্রিশ আরে এক তিরিশ হলো তিরিশ রাকাত নামাজ পড়লে আপনার দায়িত্ব খালাস হয়ে গেল তাহজ্জুদ যদি পড়েন তাহলে তাহজ্জত আর কত রেকাত রয়েছে জি এক একাত যদি ভেতরে তো দশ করেন কারণ এগারো রাকাত তাহাজ্জত পড়া উত্তম বেতর সহ এগারো পড়া উত্তম সব চাইতে ভালো যদিও নয় পড়া যায় তেরো পড়া যায় সাথেও পড়া যায় সর্বনিম্ন তাহলে আর দশ রাকাত বাড়িয়ে দিলাম তাহলে টোটাল কত রাকাত হলো চল্লিশ রাখাত নামাজ এই জন্য অনেক গবেষক ওলামারা বলেছেন নবী করিম সাল্লাহ আলহি সাল্লাম শত শত রাকাত নামাজ পড়ার সুন্নত রেখে যাননি সারা জীবন নবী আমল ছিল দৈনিক চল্লিশ রাকাত নামাজ পড়া আমি যে হিসাবটা করলাম কত সূক্ষ্ম হিসাব দেখেন চল্লিশ একবার হুব হয়ে গিয়ে চল্লিশ নিজে ফিট হয়ে যাচ্ছে নবী সাল্লাল্লাহ সাল্লাম দৈনিক চল্লিশ রাকাত নামাজ পড়তেন খুব সহজ হিসাব সতেরো রাকত ফরজ বারো রাকত সুন্নাতে রাতে বাঁহ আর এক রেকাত বেতন আর দশ রেকাত হচ্ছে বা আনাবি সালসাল্লাম যেহেতু তাহাজ্ত সহ পড়তেন এগারো রাকত হ্যাঁ না সতেরো আর বারো হয়ে গেল আর এগারো তাহলে চল্লিশ হলো এই চল্লিশ রাকাত নামাজ নবী করিম সাল্লাম পড়তেন আর কখনো কখনো নবী করিম সাল্লাম দোহার নামাজ পড়েছেন সব সময় না এগুলি অতিরিক্ত জি এস রাখ পড়েছেন অতিরিক্ত এগুলি যে আর বুজুর গানের দিনের নামে কে নাকি এক রাখাত এক রাতে এক হাজার রাখাত কে তিনশো কে পাঁচশো কে সাতশো এগুলি তো নবীলের আদর্শ নয় এত সংখ্যা নামাজ পড়া সুতরাং বেশি কাহিনী করা আর শোনা কোনো ভালো কাজ নয় কারণ নবী চাইতে বড় আদর্শ ব্যক্তি আর পৃথিবীতে না কেউ ছিল না হবে নবী করিব সাল্লাহ আপনার জন্য যথেষ্ট একজন মানুষ যদি তাহাজ্জুদ পড়তে পারে এর চাইতে বড় নফল এবাদত আর কিছু নেই নফল এবাদত সর্বোত্তম এবাদত হচ্ছে লাইল যার কথা আল্লাহ ইহাল মুজামিল কুমিল্লা আল্লাহ করেছেন

সংখ্যা বাড়াবেন এই পড়েছেন করার সময় এসরাকের নামাজ যেমন জিজ্ঞেস করেছেন এশরাকের নামাজ মানে সূর্য ওঠার পরে পরে নামাজ এটা হচ্ছে দুই রাখাত তাহাজুদ্ের নামাজ বললাম তাহযুদ্ের নামাজ সর্বনিম্ন হচ্ছে বেতর সহসাত আর সবচেয়ে বেশি সময় নবী সাল্লা যা পড়তেন তা হচ্ছে এগারো আট পড়ার পরে তিন পড়ে এগারো পড়েন অথবা দশ পড়ে এক করে এগারো করেন আর কখনো কখনো তেরো পড়েছেন যা রয়েছে হাদিস এগারোর পরে আমল করে সবচেয়ে ভালো হজ বা ওমরা করতে গেলে ইশরাক ও তাহাজুদের নামাজ পড়া যাবে কিনা পড়া যাবে আলাদা কথা কিন্তু নফল নামাজ এমনি নফল পড়তে পারেন একটা হচ্ছে নফল আর একটা হচ্ছে সুন্নাতে রাতে বাগুলি ফরজ নামাজের আগে এবং পরে যে সন্ন্যত রয়েছে ফরজ নামাজের আগে আর পরে যে সন্নতগুলি বারো রাকাত রয়েছে সেই সৈন্যত সম্পর্কে নাবিকের সাসলাম ফরজ ফজর নামাজের দুই রাকাত সৈন্যত ছাড়া আর কোন সৈন্যত পড়তেন না মাসলা ভালো করে বুঝে নেন এই সন্নতগুলি যেহেতু এর সাথে সম্পর্কিত রিলেটেড ফরজ নামাজের সাথে ফরজ নামাজের সাথে সম্পর্কিত সৈন্যদগুলির ফজরের সূন্নত ছাড়া ফজরের আগে দুই রাকাত সৈন্যত এই সৈন্যত ছাড়া আর বেতর ছাড়া অন্য কোন সৈন্যত পড়তেন না বাকি কত নফল আছে যেগুলি এই রকম নয় নফল আপনার কখনো কখনো পড়লেন হয়তো এইরকম আপনি মনে করছেন যে মোবারক জায়গায় এসেছি মসজিদে হারামে আছি মসজিদ নবিতা আছি সুতরাং নফল পড়বো পড়তে পারেন কোনো অসুবিধা নেই পড়েন এশরাকের নামাজ পড়েন আপনি জোহার নামাজ পড়ে চাস্তের নামাজ পড়েন আপনি কোনো অসুবিধা নেই